আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এসে পড়লাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো চটপটি। ও অনেকদিন পরে বাসায় বানাচ্ছি চটপটি। বাসার বাহিরের খাবার তো একদম বন্ধই করে দিয়েছি। আমি শুধু এখন শুধু ঘরের আর ঘরের আর ঘরের খাবারই খাই। কি আর বলবো, বিয়ে করার পর কোনো ভালো কাজ হয়েছে আর না হয়েছে, একটা ভালো কাজ তো হয়েছে। আর কি গ্যাসের কারণে আমি অজ্ঞান হয়ে পড়ে যেতাম, বুক ব্যথা করতো, খাবার দাবার খেতে পারতাম না, এই সমস্যা ওই সমস্যা তো লেগেই থাকতো গ্যাসের প্রবলেমের জন্য। তবে বিয়ের পরে বাহিরের খাবার একদম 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 কিছু কিছু খাই, কিন্তু বন্ধ হয়ে গেছে পুরাই। ভেজাল খাবারগুলো একদমই বন্ধ করে দিয়েছি, যেরকম চটপটি, ফুচকা, এইগুলো তো আমার রেগুলার খাবার ছিল।
অনেক দিন ধরে চটপটি ফুচকা খেতে ইচ্ছা করলো, তাই আজকে বাসায় বানিয়ে নিলাম ফুচকা আর চটপটি। ফুচকাটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না,
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম চটপটি রেসিপি। দেখেই সময় পেলে আরেকদিন ফুচকার রেসিপি শেয়ার করব।
তো
আপনারাও যারা যারা বাইরের খাবার খুব পছন্দ করেন বন্ধ করে দেন, দেখবেন আপনাদের অনেক সমস্যা অসমস্যা ভালো হয়ে গেছে। বাইরের খাবার শরীর এবং স্বাস্থ্যের জন্য কোনোটাই ভালো না। তো এখানে আমি চটপটি বানানোর জন্য টক বানিয়ে নিচ্ছি। তো আপনারা তো প্রস্তুত প্রণালীটা দেখছেনই আমি কিভাবে কি করছি না করছি। আর কি বলবো, এখন তো আপনারা দেখছেনই বাহিরে কি পরিমাণ গরম পড়ছে। আর এই গরমে তো বাহিরের খাবার খাওয়াটা একদমই উচিত না। সবাই হেলদি হেলদি খাবার খান, বাসার খাবার খান আর সুস্থ থাকেন। তো আমি বাসায় বানাচ্ছি চটপটি আর ফুচকা। তো এখন দেখেন আমি এখানে চটপটি বানাবো। চটপটি বানানোর জন্য পরিমাণ মতো ডাবলি নিয়ে নিলাম। আর তারপর আমি আলুটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি তারপর আলুটা দিয়ে আর এরপরে যে এক এক করে উপকরণগুলো ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু আমি দিয়ে দিব। আর আসলে আমরা যা চিন্তা করি আমাদের চিন্তাধারার মতো তো সব কিছু হয় না, তাহলে তো ভালোই হইতো। স্বপ্ন হয় একরকম আর বাস্তবতা হয় আরেক রকম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চটপটি তো প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আমি চটপটিটা একটু ভালো করে মেখে নিব। আর দেখেন চটপটির লুকটা মাশাআল্লাহ অনেক অস্থির আসছে। আর আমি ঢেলে নিলাম আরেকটা বাটিতে। তারপর এখন আমি উপর দিয়ে দিয়ে দিব একটু ডিম, একটু ভালো করে ন্যাশ করে নেব। ডিমটা দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লুক এসেছে। আর আমি এখন খাবো চটপটি। চটপটিটা খুবই খুবই ইয়াম্মি হয়েছিল।
ছিল।
আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।